আপনি কোনো ভুল করেননি, আপনি কোনো স্ক্যাম করেননি, কিন্তু কোনো একটা সাইবার ক্রাইম কেসের যাচ পড়তাল করতে এসে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যে অফিসাররা, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের হতে পারে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরের, আপনার বাড়ির ঠিকানা পর্যন্ত চলে এসেছে। কেন? মোবাইল যে সিমটা ইউজ হয়েছে, bank যে অ্যাকাউন্টটা ইউজ হয়েছে, যে মোবাইলটা ইউজ হয়েছে, কোনো একটা পার্টে আপনার নাম জড়িয়ে গেছে। কারণ এই মোবাইল সিম, BANK ACCOUNT বা মোবাইল নেয়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে কেওয়াইসি করতে হয়। আর মোবাইল কিনতে গেলেও আপনার নামে একটা বিল জেনারেট হয়, ম্যাক্সিমাম কোম্পানি বা দোকানদার জিএসটি সমেত বিলটা দেয়, আর মোবাইলের একটা আইএমআই নাম্বার থাকে, যেমন গাড়ির একটা চ্যাসিস নাম্বার থাকে। আপনার নামের গাড়িতে যদি চুরি বা ডাকাতি হয়, আপনার নামে যেমন কেস হয়ে যেতে পারে, আপনি ফাঁসতে পারেন, ঠিক সেরকমটা এক্ষেত্রে করছে। এবং আপনার ডকুমেন্টসের মিসইউজ কিভাবে আপনি জানতে বা অজান্তে করছেন সেই নিয়ে আজকের ভিডিওটা। সেটা আপনার নামে কটা সিম চলছে সে নিয়ে আমরা আলাদা ভিডিও এনেছি, কীভাবে আপনি আপনি জানতে পারবেন। কিন্তু আপনার নামে সিম উঠে যাচ্ছে আপনি জানেন না, ইউজ হচ্ছে সাইবার ক্রাইমে। আপনার নামে BANK ACCOUNT আপনি জানেন না, ইউজ হচ্ছে সাইবার ক্রাইমে। শস্যের মধ্যে খানিকটা ভূত থাকলেও থাকতে পারে, আপনাকে সাবধানে থাকতে হবে। কিছু দোকানদার যদি জুড়ে না থাকে, টেলিকম অপারেটর কোম্পানির কিছু ভেতরের শস্যের মধ্যে ভূত যদি না থাকে, সেটা সম্ভব নয়। ব্যাংকের ক্ষেত্রেও ঠিক তাই, যদি শস্যের মধ্যে ভূত না থাকে, কন্টিনিউ একটা BANK ACCOUNT ইউজ হয়ে যাবে, আর কোনো একটা মেকানিজমে সেই সাইবার ক্রাইমাররা পয়সা দিয়ে কিছু শস্যের ভিতর ভূতকে কিনে না রাখলে রাখলে আপনার নামের BANK ACCOUNT অন্য কেউ ইউজ করে নেবে, সম্ভব নয়। যেমনটা সম্ভব ছিল না AEPS এর ফিঙ্গার ক্লোন করে পয়সা তুলে নেওয়ার কেসে। ভূমি ডিপার্টমেন্ট এসছিল নজরে, সেই রেজিস্ট্রির সময় ফিঙ্গার দিয়ে যেমন জমি কেনা বেচা হয় না, সেখান থেকে ক্লোন হচ্ছিল, সেগুলো বিক্রি হচ্ছিল। তাই শস্যের মধ্যে কিন্তু ভূত আছে, আপনাকে সাবধান থাকতে হবে। কী কী ক্ষেত্রে হতে পারে আজকের ভিডিও সেই নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, কল করার জন্য একটা সিম দরকার হয়। আমার নাম্বার, আপনার নাম্বার, ট্রুকলার বা অন্য জায়গায় দেখতে দেখবেন আমাদের নামের সিম। স্ক্যামাররা কখনো নিজের নামের সিমে স্ক্যাম করবে না। যেখানে বাড়ি হয় সেখানে সেখানে ডাকাতি করে না কেউ, চোর ডাকাত যেই হোক নিজের এলাকাকে সাবধান রাখে। ঠিক সেরকমটা নিজের নামে সিম, নিজের নামে BANK ACCOUNT সাইবার স্ক্যাম করবে না। যদি কেউ আপনার নিজের নামে পয়সা নিচ্ছে, স্ক্যাম করলেও সে ধরা পড়ে যাবে। স্ক্যামাররা অন্যের আইডেন্টিটি ইউজ করে। বিভিন্ন অফার আসে, শপিং মল হতে পারে, বিভিন্ন প্রাইভেট কোম্পানি, বিভিন্ন সরকারি যোজনার নাম করে দেখবেন আপনার এলাকাতে যায়, যেমন সিম বিক্রি করতে আসে, এবং ওই এলাকা থেকে আপনার ডকুমেন্টস সব নিয়ে নেয়, Aadhaar card, PAN card, photo, একটা ফর্ম তো ফিল আপ করাবেই, এবং সেখানে এমন কিছু ডকুমেন্টস নিয়ে নিচ্ছে যেগুলো সমস্ত কিছু ইউজ করে সিম কেনার সময় বা BANK ACCOUNT অ্যাক্টিভ করার সময় ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়, আপনার মাথাতেও আসে না। আপনি ওই পাঁচশো বা এক হাজার টাকার লোভ, এবং দিয়েও দেয়, একটা ফর্ম ফিল আপ করে ডকুমেন্টসগুলো দিলে পাঁচশো এক হাজার দু হাজার দিয়েও দেয়, সরকারি যোজনার নাম করে, হয়তো সরকারি যোজনা বা প্রাইভেট যোজনা বা ট্রাস্ট বা এনজিওর নাম করে দিয়ে দেয়, আপনি পেয়ে যান। গ্রামগঞ্জের গরিব মানুষ, গ্রামগঞ্জের বয়স্ক মানুষ বার্ধক্য ভাতার নাম করে, আমি সরকারি যোজনার নাম বলছি না, এবং সরকারি যোজনারও এই আতসকাচের নিচে আসা উচিত, কারণ সরকারি যোজনাও ডকুমেন্টসগুলো কিন্তু আপনি জমা করেন, সেই জমা হওয়া ডকুমেন্টসের ভেতর থেকে শস্যের মধ্যে ভূত পাস হচ্ছে না তো ডকুমেন্টসগুলো, আপনার ডকুমেন্টস ফটোকপি পাস হয়ে যাচ্ছে না তো, আপনার সাইন করা ডকুমেন্টসটা পাস হয়ে যাচ্ছে না তো, ফটোকপি হয়তো ফাইল লেগে থাকছে। যখন দশ বছর পরে ধরা পড়বে তখন ডিপার্টমেন্টে দেখা যাবে যে কেউ টাকা খেয়ে চাকরি দেওয়ার মতো এই ডকুমেন্টসও পাস করে দিয়েছে। সেটা BANK অ্যাকাউন্টের ক্ষেত্রে হতে পারে, আপনি BANK ACCOUNT খুললেও তো BANK ACCOUNT খুললেও তো আপনার ডকুমেন্টসটা ব্যাংকে জমা দিতে হয়। হতেই পারে কোনো একটা ব্যাংকের পার্টিকুলার এক্স ওয়াই জেড ব্যাংকের কোনো স্টাফ শস্যের মধ্যে ভূতের মতো আপনার ডকুমেন্টস বিক্রি করে দিল এবং আপনার নামে অন্য ব্যাংকে অ্যাকাউন্ট খুলে গেল, হতে পারে না? তো এগুলোর দিকেও আপনাকে নজর রাখতে হবে, এগুলোর দিকে ডিপার্টমেন্টের নজর রাখতে হবে। এবং এভাবেই সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কেস কিন্তু সামনে এসেছে বন্ধুরা। কোনো সরকারি যোজনা, কোথাও লটারি, কোথাও কিছু, আপনাকে অল্প লোভ দিয়ে, যেমন আমরা বলি আইডি বিক্রির ক্ষেত্রে আপনাকে লোভে ফেলে ফ্রি আইডি দিয়ে, সস্তায় দিয়ে, কমিশন বেশি দিয়ে, চার্জেস কম নিয়ে, সব আপনি যেখানে লোভে লোভে ফাঁসবেন, ঘরের থেকে কোম্পানি শুরুতে প্রথমে আপনাকে দেবে রিচার্জের কমিশন হতে পারে, AEPS কমিশন হতে পারে, ডিএমটির চার্জ কম হতে পারে, স্ক্যানপের চার্জ কম হতে পারে। যখন যখন নিজের পকেট থেকে কোম্পানি আপনাকে দেবে, ধরেই নিন ওটা কবুতরকে দানা দেওয়ার মতো আপনাকে জাল ফেলছে। সুযোগ পেলেই টোটাল আপনাকে ক্যাপচার করে নেবে, আপনার wallet কে ক্যাপচার করে নেবে। যেমনটা আপনার ডকুমেন্টস ক্যাপচার করে BANK ACCOUNT সিম দিয়ে ফ্রড করছে স্ক্যামাররা, আর লাস্টে আপনি ধরা পড়ছেন কারণ ডকুমেন্টস আপনার। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণের সাথে সাথে ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করব যে কোনো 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 জায়গার লুফল্টে যেন সাধারণ পাবলিকের, গরিব মানুষের ডকুমেন্টস মিসইউজ না হয়, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। যদিও এখন ইকিউআইসি চলে এসেছে, BANK ACCOUNT ওপেনিং ইকিউআইসি চলে এসেছে সিম নেওয়াতে, কিন্তু এখনও কিছু দোকানদার, কিছু অপারেটরদের সাজ মানে যোগ সাজজে এখনও কিন্তু BANK ACCOUNT ওপেন সিম আপনি অফলাইন কেওয়াইসিতেও পেলেও পেতে পারেন, বা প্রি অ্যাক্টিভেটেড সিম পেলেও পেতে পারেন, পোস্টপেডের ক্ষেত্রে পেলেও পেতে পারেন। তাই খুব সাবধানে থাকবেন, ডকুমেন্টস কোথায় দিচ্ছেন, কেন দিচ্ছেন হিসাব রাখবেন। যেমন আমাদের ক্ষেত্রে আমরা কিন্তু ডকুমেন্টস নিই না, বিভিন্ন কোম্পানির ডকুমেন্টস আমরা ডকুমেন্টস নিই না, আমরা বলি আপনি ডিটেলস দিন, আইডি নিন, পেমেন্ট করুন, নিজে কেওয়াইসি করুন, ই কেওয়াইসি।
এবং আপনি কাজ করুন। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা আবার অনেকদিন পর আপনাদের ভালোবাসায়, শুধু তো আমরা এখন ইউটিউবার নই, একটা পোর্টাল চালাচ্ছি, একটা কোম্পানি চালাচ্ছি, এবং আপনাদেরকে সাপোর্ট করার জন্য এই বড় ভিডিও বানানো কিন্তু খুব একটা হয়ে ওঠে না, হয়ে উঠছে না। অবশ্যই আমরা চেষ্টা করব বিভিন্ন টপিকে আমরা এই ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে, কন্টিনিউ নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু আমাদের শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা আরও পৌঁছাতে পারছি। বিভিন্ন টপিকে ছোটো ছোটো ভিডিও বানিয়ে আপনাদেরকে সাবধান রাখার, আপনাদেরকে কাজ করানোর, আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা কিন্তু আমরা করে চলেছি। আপনারা সাথে থাকতে ভুলবেন না, পাশে থাকতে ভুলবেন না, কারণ I N D Tech Zone YouTube channel এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।